আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, আপনার কি সম্পত্তি রেকর্ডে কম হয়েছে? তাহলে আর চিন্তা নাই। আপনি কি রেকর্ড ভাঙতে পারেন নাই? তাহলে আর কোনো টেনশন নাই। আমরা ভূমিদস্যুরা আসছি আপনার বাড়িতে। যে কোনো সময় যে কোনো মুহূর্তে এসে আপনার যেই সম্পত্তি রেকর্ডে কম হয়েছে সেই সম্পত্তি দখল করার জন্য। আমরা শুধু রেকর্ডে আপনি যেটুকু পাবেন সেটুকু দিয়ে আসবো, দলিলের সম্পত্তি আমরা দখল করব। এর জন্য আমরা আসতেছি। হয়তো আপনার যদি শক্তি থাকে তাহলে আপনি আমাদের মোকাবেলা করতে পারবেন, আর যদি শক্তি না থাকে তাহলে আপনি আমাদের মোকাবেলা করতে পারবেন না। তাহলে আপনি কি করবেন? আপনার নিকটস্থ থানার ফোন নাম্বার রাখবেন। যখন দেখবেন আমরা ভূমিদস্যুরা আপনার সম্পত্তি আত্মসাৎ করার জন্য যাচ্ছি, চেষ্টা চালাচ্ছি, তখন আপনি আইনের আশ্রয় নেবেন। পাশাপাশি একটা ঠুন্ডা কাইসা রেডি রাখবেন। হয়তো আমাদের সাথে আপনি জোরে পারবেন না, হয়তো ঠুন্ডা কাইসা দিয়ে একটা বাড়ি তো দিতে পারবেন, সেইটাই আপনার জন্য সবচেয়ে উত্তম কাজ হবে। তাই আর দেরি নয়, আমরা যে কোনো মুহূর্তে আসতেছি আপনার বাড়ি। ধন্যবাদ।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।